যে আমরা প্রতিটি মণ্ডল স্তরে আমাদের কার্যকর্তাদের উজ্জীবিত করতে পারি। আপনার নাম?
আমার নাম ধনঞ্জয় হালদার।
ডেজিগনেশন?
কাটোয়া জেলার সাংগঠনিক, কাটোয়া জেলার ভাইস প্রেসিডেন্ট।
হ্যাঁ।
দেখুন, এখানে আসার জন্য যে বর্ধমান বিভাগের চারটে জেলার যে সকল তিন মূর্তি, শক্তিকেন্দ্র, শক্তিকেন্দ্র লিডার, শক্তিকেন্দ্র ইনচার্জ, তাদের মাধ্যম, তারা যে মূল চালিকা শক্তি, তাদের মাধ্যম দিয়ে দলকে শক্তিশালী করার জন্য যে বার্তা পাওয়ার জন্য আমরা এখানে এসেছি এবং সেখানে দলের সর্বভারতীয় সভাপতি যে বার্তা দিলেন, আশা করি এই বর্ধমান বিভাগের চারটে জেলার সমস্ত পার্টির কার্যকর্তারা অনেক উৎসাহিত, উল্লেখ কংগ্রেসের বিসর্জন দেওয়ার জন্য পার্টির কার্যকর্তারা সকলে একত্রিত হয়ে যে কাজ করবে, এই জন্য যে বার্তা দিলেন আমাদের সর্বভারতীয় সভাপতি, তার জন্য আমরা সবাই উৎফুল্ল এবং উল্লসিত এবং সেই হিসেবে যে যার বুথে বুথে গিয়ে আমরা বুথকে জেতানোর জন্য সক্রিয়ভাবে কাজ করব।
অসংখ্য ধন্যবাদ ধনঞ্জয় দাকে।